আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, অসন্তোষের আগুন, চার জুনের পর রাজনীতিতে বহু পরিবর্তনের ইঙ্গিত। কংগ্রেস গমনে প্রস্তুত সাত ইউডিএফ বিধায়ক, যোগাযোগ হয়নি বলছেন ভূপেন। চার জুনের পর রাজ্য রাজনীতিতে অনেক পরিবর্তনের ইঙ্গিত পাওয়া যাচ্ছে এখন থেকেই। তিন দফার ভোট পর্ব মিটতেই শাসক দল বিজেপিতে প্রকাশ্যে এসেছে নতুন পুরনো নেতাদের দ্বন্দ্ব। বিপর্যয়ের ইঙ্গিত পেয়ে আজমলের দলেও জ্বলতে শুরু করেছে অসন্তোষের আগুন। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে দলে অন্তত সাতজন এআইইউডিএফ বিধায়ক কংগ্রেস কিংবা অগপয় যোগ দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন বলেও খবর রয়েছে। ফলে ভোটের ফলাফল ঘোষণার পর নতুন নতুন সমীকরণ তৈরি হবে রাজনীতিতে। বিজেপিতে নতুন পুরনো সংঘাত এমন পর্যায়ে পৌঁছেছে যে দলের মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার বিরুদ্ধে বিষোদগার করেছেন বিধায়ক মৃণাল শইকিয়া। আবার তিনিও পাল্টা জবাব দিয়েছেন। অশোক শর্মা, রাজেন গোহাইয়ের মতো পুরনো নেতা প্রকাশ্যেই সমালোচনা করছেন নেতৃত্বের। এর ফলে দলীয় অনুশাসন রক্ষায় শোকজ করা হয়েছে অশোক শর্মাকে। ভোটের ফলাফল প্রকাশের পর সেই অভ্যন্তরীণ দ্বন্দ্ব আরও চরমে ওঠার সমূহ সম্ভাবনা রয়েছে। একইভাবে অন্তর্দ্বন্দ্বে বিদ্ধ হচ্ছে এআইইউডিএফ। দলের বিধায়ক সুজামুদ্দিন লস্করের ফোন রেকর্ড ভাইরাল হয়েছে, যেখানে তিনি এআইইউডিএফ এর জানাজার কথা বলছেন, লোকসভা ভোটে দল শেষ হওয়ার কথা বলছেন। ফলে দল থেকে শোকজ করা হয়েছে তাকে। একই সঙ্গে দল বিরোধী কাজের দায়ে আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিনকেও শোকজ করেছে এআইইউডিএফ। কিন্তু করিমগঞ্জ, নগাঁও এমনকি ধুবড়িতে দলের হারের পূর্বাভাস পেয়ে আজমলের বিধায়করা এখন দল ছাড়তে তৈরি হওয়ার কথাও সামনে এসেছে। রাজনীতির অলিন্দে খবর হচ্ছে, অন্তত সাতজন এআইইউডিএফ বিধায়ক দল ছাড়তে উদ্যত। নিজাম সুজামি শুধু নয়, ওই দলে রয়েছে নিম্ন আসামের কয়েকজন সংখ্যালঘু বিধায়কও। কংগ্রেসের দিকে ঝুঁকছেন তারা। তবে দেশে বিজেপি জোট ক্ষমতায় টিকে থাকলে অগপেও যোগ দিতে পারেন কেউ কেউ। তবে প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরার দাবি, ইউডিএফ এর কোনো বিধায়ক কংগ্রেসের সঙ্গে যোগাযোগ করেননি, এখন কাউকে দলেও নেবেন না। ভূপেন বোরা সংবাদ মাধ্যমে বলেন, এআইইউডিএফ এর কোনো ব্যক্তি আমার সঙ্গে যোগাযোগ করেননি। এই সময় অন্য দলের বিধায়ককে নেওয়া কিংবা কেনা বেচা এসবে জড়াতে চাই না আমরা। চার জনের অপেক্ষায় রয়েছি, জনমত দেখে নিয়ে সেই সিদ্ধান্ত নেব। ভোটে কংগ্রেসের জয়ের সম্ভাবনা নিয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি বলেন, কংগ্রেসের ভোটের হার বাড়বে, আসন সংখ্যাও বাড়বে। তাছাড়া বহু রাজনৈতিক দলের গণভিত্তি কতটা এবং কংগ্রেসের গণভিত্তি কোথায় বোঝা যাবে সেটাও। রাজীব ভবন শূন্য হয়ে যাবে বলেছিলেন যারা, তারাও দেখবেন আসামের মানুষ কি চাইছেন।
অপরদিকে পঞ্চায়েত রোডে বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ার মৃতদেহ উদ্ধার, চাঞ্চল্য, খুনের অভিযোগ পরিবারের। শিলচর এনআইটির এক ছাত্রের আত্মহত্যার ঘটনার রেশ কাটতে না কাটতে ফের আসাম বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের এক ছাত্রের ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হল শিলচর পঞ্চায়েত রোডের আশিয়ানা পিজিতে। শুক্রবার বিকেলের দিকে এই ঘটনার খবর চাউর হতেই এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। মৃত ছাত্রের নাম জাহির আহমেদ তাপাদার, বয়স একুশ, তার বাড়ি করিমগঞ্জ জেলার নিয়ার গ্রামে। ছেলের মৃত্যুর খবর পেয়ে করিমগঞ্জ থেকে ছুটে আসেন অভিভাবকরা। তারা সংবাদ মাধ্যমের কাছে অভিযোগ করেন, এটা আত্মহত্যা নয়, বরং পরিকল্পিত খুনের ঘটনা। এদিকে রাঙ্গিরখাড়ি পুলিশ ফাঁড়ির ইনচার্জ হিমাক্ষীনাথের সঙ্গে এদিন রাতে যোগাযোগ করা হলে তিনি জানান, মৃতদেহ ঝুলন্ত অবস্থায় উদ্ধার করা হলেও তাকে আদৌ খুন করা হয়েছে কিনা সেই বিষয়ে এখনই কিছু বলা যাচ্ছে না। এক্ষেত্রে ময়নাতদন্তের রিপোর্ট পাওয়ার পর বিষয়টি পরিষ্কার হবে। এদিনই মৃত পড়ুয়ার বড় ভাই আহমেদ জাকির তাপাদার রাঙ্গিরখাড়ি পুলিশ ফাঁড়িতে এজাহার দায়ের করেছেন। উল্লেখ্য, বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের সেকেন্ড সেমিস্টারের ছাত্র জাহির আহমেদ তাপাদার ও তার ছোট ভাই গত ছয় মাস ধরে পঞ্চায়েত রোডের আশিয়ানা পিজিতে একসঙ্গে থাকতে। শুক্রবার বিকেলের দিকে নিজের রুমে ঝুলন্ত অবস্থায় জাহিরের দেহ দেখে পিজির অন্যান্য ছাত্ররা কর্তৃপক্ষকে ঘটনাটি জানান। খবর পেয়ে পিজির মালিক সহ অন্যরা ছুটে আসেন, পুলিশে খবর দেন। পুলিশ ম্যাজিস্ট্রেট এসে প্রাথমিক তদন্তের পর মৃতদেহটি নামানো হয়। পরে পুলিশ মৃতদেহ মেডিকেল কলেজের মর্গে নিয়ে যায়। সেখানে ময়নাতদন্ত শেষে মৃতদেহ অভিভাবকদের সমঝে দেওয়া হয়। এদিকে পুলিশ সূত্রে জানা গেছে, জাহিরের দেহ ঝুলে রয়েছিল রুমের সিলিং ফ্যানে, গলায় পেঁচানো ছিল বিছানার চাদর। ঘটনার সময় পিজির মালিক জুম্মার নামাজ আদায় করার জন্য মসজিদে গিয়েছিলেন। খবর পেয়ে ছুটে আসেন ঘটনাস্থলে। তবে জাহিরের পরিবারের লোকেরা এই ঘটনাকে খুন বলে সন্দেহ করছেন। তারা বলেন, জাহিরের পা বিছানায় লেগেছিল, এছাড়াও তার শরীরে রক্তের দাগও দেখা গেছে। পুলিশি তদন্তে আসল ঘটনা বেরিয়ে আসবে বলে তারা আশাবাদী। অপরদিকে উধারবন্দে একই রাতে চারটি ডাকাতির ঘটনায় আতঙ্ক, এসপির দ্বারস্থ কংগ্রেস। ঘন ঘন চুরি ডাকাতি রোধে ব্যর্থ প্রশাসন, বিডিবিকে সক্রিয় করার আহ্বান। উধারবন্দের শালগঙ্গা ঠালিগ্রাম এলাকায় বুধবার একই রাতে চারটি ডাকাতির ঘটনা সংঘটিত হলেও পুলিশ ডাকাতদের ধরতে ব্যর্থ হয়েছে। এ নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করল উধারবন্দ ব্লক কংগ্রেস। শুক্রবার শিলচর জেলা কংগ্রেস এবং উধারবন্দ ব্লক কংগ্রেসের কর্মকর্তারা কাছাড়ের পুলিশ সুপারের সঙ্গে সাক্ষাৎ করে এ নিয়ে এক স্মারকপত্র দিয়েছেন। উধারবন্দ অঞ্চলে চুরি ডাকাতি রোধে পুলিশ যাতে কঠোর পদক্ষেপ গ্রহণ করে এমন দাবি জানানো হয়েছে পুলিশ সুপারের কাছে। অন্যথায় জনসাধারণ রাস্তায় বেরিয়ে আসতে বাধ্য হবেন বলে স্মারকপত্রে উল্লেখ করা হয়েছে।
স্মারকপত্রে বলা হয়েছে, বুধবার একই রাতে চারটি ডাকাতির ঘটনা সংঘটিত হয়েছে। শুধু তাই নয়, উদারবন্দ অঞ্চলে ঘন ঘন চুরি ডাকাতির ঘটনায় জনসাধারণ আতঙ্কিত, কিন্তু প্রশাসন জনসাধারণকে নিরাপত্তা দিতে ব্যর্থ। এদিন পুলিশ সুপারের সঙ্গে সাক্ষাতের সময় প্রতিনিধি দলে ছিলেন শিলচর জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল, শিলচর লোকসভা আসনের কংগ্রেসের প্রার্থী সূর্যকান্ত সরকার, উধারবন্দ ব্লক কংগ্রেস সভাপতি পুলক রায়, সহ সভাপতি আবুল হোসেন, সাধারণ সম্পাদক আব্দুল লস্কর, সম্পাদক সাদিক বড় লস্কর সহ অন্যরা। পুলক রায় জানিয়েছেন, পুলিশ সুপার উধারবন্দ অঞ্চলে চুরি ডাকাতি রোধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন প্রতিনিধি দলকে। পুলক রায় জানান, উধারবন্দে গত কিছুদিন ধরে প্রায় নিষ্ক্রিয় অবস্থায় রয়েছে বিডিপি। রাত জেগে পাহারা দেওয়ার জন্য বিডিপি কর্মীরা যে ন্যূনতম সুযোগ সুবিধা পেতেন, বর্তমান সরকারের আমলে তা বন্ধ রয়েছে বলে অভিযোগ করেছেন তিনি। সরকার যথাযথ ব্যবস্থা না নিলে এমন সমস্যা থাকবে বলেও মত প্রকাশ করেছেন পুলক রায়। আর এর কারণেই রাতে বিডিপির পাহারা ঠিক মতো চলছে না। এ নিয়ে পদক্ষেপ নিতে উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোমকে আহ্বান জানিয়েছেন তিনি। পুলক রায় জানান, বিষয়টি পুলিশ সুপারের নজরে আনা হয়েছে। পুলিশ সুপার তাদের জানিয়েছেন, তিনি নিজে উদ্যোগী হয়ে বিডিপির সুবিধার জন্য ব্যবস্থা করবেন। শীঘ্রই উধারবন্দে বিডিপি কর্মীদের নিয়ে সভার আয়োজন করা হবে বলেও পুলিশ সুপার কংগ্রেস প্রতিনিধি দলকে জানিয়েছেন। অপরদিকে বদরপুর ঘাটের যানজট নিরসনে পুলিশ সুপারের দ্বারস্থ কমলাক্ষ দে পুরকায়স্থ। বিভিন্ন কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের অধীন কলেজ ও অন্যান্য প্রতিষ্ঠানে স্নাতক স্তরে ভর্তির জন্য বুধবার থেকে শুরু হয়েছে কমন ইউনিভার্সিটি এন্ট্রান্স টেস্ট, চলবে আজ পর্যন্ত। কিন্তু কুয়েটে বসার জন্য শিলচরে পৌঁছতে চরম বিড়ম্বনায় পড়তে হয়েছে করিমগঞ্জ হাইলাকান্দির ছাত্রছাত্রীদের। পরীক্ষার দিনে ভোগান্তির শিকার হন পরীক্ষার্থী সহ অভিভাবকরা। তীব্র গরমের দিনে বদরপুর ঘাটের যানজটের কারণে প্রথম দিনেই ঘটে নানা বিশৃঙ্খল ঘটনা। পরীক্ষার জন্য প্রশাসনিক তরফে কোনো ধরনের বাড়তি ট্রাফিক ব্যবস্থা করা হয়নি, তাই ঘন্টার পর ঘন্টা পরীক্ষার্থীদের গাড়ি ট্রাফিক জ্যামে আটকে থাকে। শুক্রবার এ নিয়ে সরব হয়েছেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। আগামী পরীক্ষাগুলিতে যেন একমাত্র বদরপুর ঘাটের জ্যামের কারণে করিমগঞ্জের ছাত্রছাত্রীদের ভোগান্তি না পোহাতে হয়, তার জন্য জেলার পুলিশ সুপারের হস্তক্ষেপ কামনা করেছেন বিধায়ক। যদিও সুলমের পর থেকে বদরপুর ঘাট এলাকায় কোনো ধরনের যানজট নেই বলে বিধায়ককে জানিয়েছেন এসপি। বুধবার থেকে আলাদা করে যানজট রোধে এক্সট্রা ফোর্স দেওয়া হয়েছে। এছাড়াও পরীক্ষার দিন ভোর থেকে ব্যাটালিয়ন জওয়ানদের মোতায়েন করা হবে বলে আশ্বস্ত করেছেন এসপি। এসপির সঙ্গে সাক্ষাতের পর সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে বিধায়ক জানান, বরাক উপত্যকায় পরীক্ষা গ্রহণ করা হচ্ছে শুধু শিলচরে। করিমগঞ্জ হাইলাকান্দি জেলায় কোনো পরীক্ষা কেন্দ্র না থাকায় পুরো চাপটা পড়ে শিলচরে। আর একমাত্র বদরপুর ঘাটের যানজটের কারণে টেট তৃতীয় চতুর্থ শ্রেণীর নিয়োগ পরীক্ষার মতো করিমগঞ্জের কুয়েট পরীক্ষার্থী ছাত্রছাত্রীদের চরম বিড়ম্বনায় পড়তে হয়। বুধবার অনেকেই সময় মতো পৌঁছতে না পারার কারণে পরীক্ষায় বসতে পারেননি। তাই এ ব্যাপারে এসপির সঙ্গে কথা বলেছেন। এসপি তাকে আশ্বস্ত করেছেন, আগামীতে এই সমস্যা আর হবে না।
কমলাক্ষ বলেন, প্রতিটি পরীক্ষার দিনই একই ধরনের সমস্যা। এবারে গোটা আসামে কুয়েট পরীক্ষার জন্য আটটি কেন্দ্র দেওয়া হয়েছে, আর বরাকের জন্য শিলচর। তাই বাকি দুই জেলার পরীক্ষার্থীদের যে হয়রানির শিকার হতে হবে এটা স্বাভাবিক। তাই এ নিয়ে তিনি ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে কথা বলেছেন। আগামীতে করিমগঞ্জে পরীক্ষা কেন্দ্রের জন্য দাবি রেখেছেন। মুখ্যমন্ত্রী বিষয়টি বিবেচনা করে দেখবেন বলে কথা দিয়েছেন। অপরদিকে পাথারকান্দির কাবাডিবন্দে হেরোইন সহ আটক দুই। করিমগঞ্জ জেলার অন্তর্গত পাথারকান্দি থানাধীন কাবাডিবন্দে পাচারের সময় মাদক সহ ধরা পড়েছে দুই যুবক। ধৃতদের পাথারকান্দি থানা এলাকার উত্তর কাবাডিবন্দ গ্রামের প্রয়াত হবিবুর রহমানের বছর তেইশের ছেলে আলবাব হোসেন এবং পূর্বগুল গ্রামের জনৈক সুলেমান আহমেদের ছেলে সুলতান আহমেদ বলে শনাক্ত করেছে পুলিশ। জানা গেছে, গোপন তথ্যের ভিত্তিতে শুক্রবার রাত প্রায় সাড়ে নয়টা নাগাদ কাবাডিবন্দে পাথারকান্দি পুলিশের একটি দল অভিযান চালিয়ে উনত্রিশটি সাবানের বাক্সে তিনশো পঞ্চাশ গ্রাম হেরোইন সমেত পাকড়াও করে আলবাব হোসেন ও সুলতান আহমেদকে। ধৃতদের পাথারকান্দি থানায় নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। প্রাথমিক জিজ্ঞাসাবাদের ভিত্তিতে পুলিশের সন্দেহ, ড্রাগসগুলো মিজোরাম থেকে সংগ্রহ করে বাংলাদেশে পাচারের মতলবে ছিল এরা। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।